নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আগামী আঠারোই অক্টোবর দেবগুরু বৃহস্পতি অতিচার গতিতে সঞ্চারিত হয়ে তুঙ্গস্থ হচ্ছেন। একই সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশ ভাব থেকে বেরিয়ে আপনাদের দ্বাদশ ভাবে অর্থাৎ কর্কট রাশিতে চন্দ্রের ঘরে প্রবেশ করছেন। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব দেবগুরু বৃহস্পতির হঠাৎ এই পরিবর্তন সিংহ রাশি অর্থাৎ আপনাদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব ফেলবে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে, according to house, according to planet, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। তার আগে আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। দেবগুরু বৃহস্পতি যিনি আমাদের সঞ্চয়ের কারক, যিনি আমাদের ভাগ্যের কারক, সন্তানের কারক, স্পিরিচুয়ালিটির কারক, সেই দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশ ভাবে প্রবেশ করছেন। দেবগুরু বৃহস্পতি যদিও এতদিন আপনাদের একাদশ ভাবে অবস্থান করছিলেন, তবে দেবগুরুর উপরে কিন্তু রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছিল। তো দেবগুরুর যে পজিটিভ ক্ষমতা সেটা কিন্তু অনেক অংশেই কম ছিল, নেগেটিভ রেজাল্ট আমাদের জীবনে বেশি প্রাপ্তি হচ্ছিল। তো এখন কথা হচ্ছে দেবগুরু আমাদের দ্বাদশ ভাবে প্রবেশ করছেন, একই সাথে দেবগুরুর দৃষ্টি পড়ছে আপনাদের চতুর্থ ভাবে, আপনাদের ষষ্ঠ ভাবে, আপনাদের অষ্টম ভাবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাবের লর্ড, আপনাদের অষ্টম ভাবেরও লর্ড। তো দেবগুরু বৃহস্পতি চন্দ্রের ঘরে অর্থাৎ কর্কট রাশিতে আপনাদের জন্য কতটা কি প্রভাব ফেলবেন চলুন দেখে নেওয়া যাক। দেখুন, চন্দ্র এবং দেবগুরু বৃহস্পতি পরস্পরের মিত্র গ্রহ। দ্বাদশ ভাবে যখন দেবগুরু বৃহস্পতি রাহুর প্রভাব মুক্ত হয়ে প্রবেশ করবেন, প্রথমত বিদেশ সংক্রান্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। আমার যে সমস্ত সিংহ রাশির ভাইরা অথবা বোনেরা বিদেশ যাত্রা করতে চাইছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। বিদেশ সংক্রান্ত ইনকাম যাদের আসে আপনাদের জন্য ভালো সময় থাকবে। বিদেশে যারা সেটেল হতে চাইছেন অথবা ফরেন কোনো কোম্পানিতে যারা চাকরি করছেন, যারা এমএনসি কোনো কোম্পানিতে দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছেন, আপনাদের প্রত্যেকের জন্যই ভালো সময় থাকবে। তো বিদেশ সংক্রান্ত দিকটা আপনাদের অত্যন্ত ভালো থাকবে। একই সাথে ভালো থাকবে চিকিৎসা সংক্রান্ত যে কোনো দিক, ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, রিপ্রেজেন্টেটিভ হতে পারেন, ওষুধের ব্যবসায়ী হতে পারেন, ডায়াগনোসিস সেন্টার হতে পারে, আপনাদের জন্য প্রত্যেকের জন্যই ভালো সময় থাকবে। একই সাথে import export, tour and travel অথবা যারা কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজ করেন, তথ্য আদান প্রদানের কাজ যারা করেন, আপনাদের প্রত্যেকের জন্যই ভালো সময় থাকবে। কর্মজীবনের দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন, তবে কিছু ক্ষেত্রে কিন্তু ব্যয় আপনাদের একটু বাড়তে পারে। খরচের দিকটা একটু মাথায় রাখবেন, তবে বিশেষ ভয়ের কোনো কারণ থাকছে না।
এখানে দেখুন দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম ভাবের লর্ড। তো পঞ্চম ভাবের লর্ড হয়ে যেহেতু দ্বাদশ ভাবে প্রবেশ করবেন, সন্তানের দিক থেকে খরচ আপনাদের একটু বাড়তে পারে। সন্তানের সাথে কিছু সময়ের জন্য মানসিক দিক থেকে একটু ডিটাচ হওয়ার সম্ভাবনা থাকছে। কারণ দেখুন, দ্বাদশ ভাব এমন একটি ঘর যেখান থেকে আমাদের যে কোনো কিছু ছেড়ে যাওয়া, চলে যাওয়া, পুড়ে যাওয়া, হারিয়ে যাওয়া, এই সমস্ত দিককে বিচার করা হয়। তো দ্বাদশ ভাবে যেহেতু পঞ্চম ভাবের লর্ড প্রবেশ করছেন, মানসিক দিক থেকে একটু দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা থাকছে আর সন্তানের জন্য খরচ আপনাদের একটু বাড়তে পারে। তবে আপনার সন্তান যদি ফরেন কোনো কোম্পানিতে চাকরি করেন অথবা বিদেশ সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে পড়াশোনা করেন, তবে সে অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবে। একই সাথে দেখুন, দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করছেন, পঞ্চম ভাব থেকে আমাদের রিলেশনকেও বিচার করা হয়। তো দেখুন, রিলেশনের দিক থেকেও কিন্তু একটু সিরিয়াস থাকতে হবে। রিলেশনেও কিন্তু দূরত্ব বৃদ্ধির একটা সম্ভাবনা বৃদ্ধি করছেন দেবগুরু বৃহস্পতির দ্বাদশ ভাবে অবস্থান, তো একটু সিরিয়াস অবশ্যই থাকবেন। একই সাথে দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাবের লর্ড, অষ্টম ভাবের লর্ড হয়ে দ্বাদশ ভাবে অবস্থান করছেন। তবে দেবগুরুর দৃষ্টি আপনাদের অষ্টম ভাবে পড়ছে, তো অষ্টম ভাবের দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। দেবগুরুর দৃষ্টি অষ্টম ভাবে পড়ায় প্রথমত পৈতৃক সম্পত্তি নিয়ে যারা সমস্যার মধ্যে আছেন তার থেকে বেরিয়ে আসতে পারেন। উচ্চশিক্ষা, বিশেষ করে ডিপ নলেজ, অকাল্ট নলেজ, তন্ত্রমন্ত্র, গুপ্তবিদ্যা এই সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত আছেন আপনাদের জন্যেও ভালো সময় থাকবে। তো অষ্টম ভাব আপনাদের জন্য ভালোই থাকবে, তবে কিছু কিছু ক্ষেত্রে চোট আঘাত লাগতে পারে, সেদিক থেকে সিরিয়াস থাকার চেষ্টা করবেন। দেবগুরু দৃষ্টি পড়ছে আপনাদের চতুর্থ ভাবে, আপনাদের ষষ্ঠ ভাবে, আপনাদের অষ্টম ভাবে। দেখুন, দেবগুরু দৃষ্টিকে অমৃত মনে করা হয়। দেবগুরু দৃষ্টি যেখানেই পড়ুক না কেন সেই সংক্রান্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট নিশ্চিতভাবে প্রাপ্তি হয়, পরিস্থিতি যতই খারাপ হোক না কেন। তো এখানে প্রথমত আপনাদের চতুর্থ ভাবে যেহেতু দেবগুরু দৃষ্টি পড়বে, প্রপার্টি সংক্রান্ত দিকটাও আপনাদের ভালো হতে দেখা যাবে। প্রপার্টি সংক্রান্ত যে কোনো প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। আপনি যদি প্রপার্টি ক্রয় করতে চান অথবা বিক্রি করতে চান, আপনাদের জন্য ভালো সময় থাকবে। একই সাথে প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যেটা দীর্ঘদিন ধরে ফাইনাল হব হব করেও হচ্ছিল না, সেটা এবার ফাইনাল হয়ে যেতে পারে। প্রপার্টি সংক্রান্ত সুখ আপনাদের প্রাপ্তি হবে। একই সাথে ভালো থাকবে আপনাদের মাতৃপক্ষ। দেবগুরু দৃষ্টি যেহেতু ফোর্থ হাউসে পড়ছে, মাতৃপক্ষ আপনাদের খুব ভালো থাকবে। আপনার মা কেরিয়ার হোক অথবা যে কোনো দিক থেকে স্বাস্থ্য হোক, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। একই সাথে দেখুন, সিংহ রাশির বিদ্যার্থী যারা আছেন আপনাদের জন্যেও খুব ভালো সময় থাকবে। ফোর্থ হাউসে দেবগুরু দৃষ্টি পড়ছে, ফোর্থ হাউস এডুকেশনের প্রাইম হাউস। একই সাথে দেবগুরু আমাদের জ্ঞানের কারক হয়ে বিদ্যাস্থানে দৃষ্টি ফেলছেন। তো পড়াশোনার দিক থেকে পজিটিভ রেজাল্ট প্রাপ্তি হবে। কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, আঠারো অক্টোবরের পর থেকে ফিফথ ডিসেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে আপনাদের জন্য অবশ্যই ভালো সময় থাকবে। সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। বাদ বাকি ট্রানজিট অনুযায়ী ফল আপনাদের প্রাপ্তি হবে।
এখানে দেখুন দেবগুরুর দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে পড়ছে, অর্থাৎ মকর রাশিতে শনিদেবের ঘরে দেবগুরুর দৃষ্টি আপনাদের জন্য কিন্তু বিশেষ কিছু নেগেটিভ ফলদায়ক হবেন না। যদিও রাশিচক্রের ষষ্ঠ ভাব ঋণ, রোগ, শত্রুকে নির্দেশ করে। ষষ্ঠ ভাব থেকে আমাদের জীবনে ঝগড়া, অশান্তি এই সমস্ত দিককে বিচার করা হয়, ত্রিকভাব মনে করা হয়। তবুও কিন্তু ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্য তেমন কিছু পজিটিভ ফলদায়ক হবেন না। ঋণ, রোগ, শত্রুর হাত থেকে মুক্তির পথ আপনাদের দেখাতে পারেন, তবে কিছু কিছু ক্ষেত্রে ব্লাইন্ড ট্রাস্ট করা থেকে কিন্তু আপনাদেরকে বিরত থাকতে হবে, কারণ আপনাদের রাশিতে বর্তমানে শনির ঢাইয়াও চলছে। তো আপনি যদি কাউকে অন্ধবিশ্বাস করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন। বাদবাকি আর ঋণ মুক্তির পথ আপনি দেখতে পারেন। শারীরিক দিক থেকে কোনো সমস্যা দীর্ঘদিন ধরে যারা ফেস করছেন তার থেকে বেরিয়ে আসতে পারেন। শুধু ব্লাইন্ড ট্রাস্ট করা থেকে কিন্তু আপনাদেরকে বিরত থাকতেই হবে। তো দেবগুরু বৃহস্পতির প্রভাব আপনাদের এই সমস্ত দিকগুলোতেই পড়বে। বাদবাকি প্রথমেই বলেছি ট্রানজিট অনুযায়ী ফল প্রাপ্তি হবে। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সিংহ রাশির মানুষদের জন্য দেবগুরুর এই ট্রানজিট কিছুটা পজিটিভ কিছুটা নেগেটিভ। অবশ্যই বুঝতে পারছেন যে নেগেটিভ ঘরে নেগেটিভ গ্রহ পজিটিভ ফলদায়ক হয়, আবার পজিটিভ গ্রহ নেগেটিভ ঘরে নেগেটিভ ফলদায়ক হয়। তো সেটাতে তো কিছু করার নেই। কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।